Hello toppers, welcome to our toppers family. তোমরা যারা এবছর নতুন ক্লাস নাইনে উঠলে, আমরা তোমাদের জন্য অঙ্কের প্রত্যেকটা চ্যাপ্টার পর পর করাচ্ছি। এর আগের চ্যাপ্টার আমরা করেছিলাম, আর আজকে আমরা করব ওয়ান পয়েন্ট থ্রি। আজকে আমরা one point three part four করব, যেখানে আমরা চার পাঁচ ছয় সাত দাগের অঙ্কগুলো করব। এর আগের তিনটে ক্লাস আমি তোমাদের করিয়েছিলাম, যারা আগের ক্লাসগুলো করনি তারা কমেন্ট বক্সে চেক করো, সেখানে আগের ভিডিওগুলো লিংক পেয়ে যাবে। সেই সঙ্গে যদি এই পিডিএফ গুলো কালেক্ট করতে চাও, সেখানে দেখবে একটি টেলিগ্রাম চ্যানেলের লিংক দেওয়া আছে, সেখান থেকে এই পিডিএফ গুলো ডাউনলোড করে নিতে পারো। তাহলে চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। দেখো আজকে আমাদের চার দাগের অঙ্কে বলেছে চারটি সংখ্যা লিখি যাদের দশমিকে যাদের দশমিকে বিস্তার অসীম ও অনাবৃত। দেখো এর আগের ক্লাসগুলো যারা করেছো তারা জানো যে এই কথার মানে কি, যে দশমিকে বিস্তার অসীম ও অনাবৃত। কিন্তু যারা আজকে নতুন তাদের জন্য বলি যে অসীম মানে হচ্ছে যার শেষ নেই, আর সসীম মানে যার শেষ আছে। ক্লিয়ার? যেমন দেখো ওয়ান বাই থ্রি, এই ওয়ান বাই থ্রি কে থ্রি দিয়ে যদি তুমি থ্রি দিয়ে যদি ওয়ান কে তুমি ভাগ করো তাহলে যায় না দশমিক শূন্য তিন ত্রিককে নয়, ভাগ করে দেখবে যে zero point three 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 এ কখনো শেষ হবে না, এভাবে চলতেই থাকবে। তার মানে তিন রিপিট হচ্ছে, মানে তিনের মাথায় পৌনঃপুনিক। আর যদি আমি বলি যে দুই বাই পাঁচ, তাহলে এটা ভাগ করে দেখবে জিরো পয়েন্ট ফোর হবে। তার মানে এটা তো মিলে গেল, এইটা তো মিলে গেল, মানে এটা হচ্ছে যে সসীম। আর এটাকে কি বলবো? এটাকে বলবো অসীম অনাবৃত দশমিক সংখ্যা। বুঝতে পারলে? এটা হচ্ছে অসীম অনাবৃত দশমিক সংখ্যা। এবং আগের ভিডিওতে বলেছিলাম যে এটা আমাদের ভাগ করারও দরকার নেই, কোনো কিচ্ছু দরকার নেই, শুধুমাত্র আমরা সংখ্যাটা দেখবো, ভগ্নাংশটা দেখবো এবং আমরা খুব সহজে বলে দিতে পারবো যেটা অসীম না সসীম। তাহলে কি করে বুঝবো? নিয়মটা কি ছিল? নিয়মটা হচ্ছে যে হরে যদি শুধুমাত্র দুই থাকে তাহলে সেটা সসীম, মানে ভাগশেষ শূন্য হবে। যদি শুধুমাত্র পাঁচ থাকে তাহলেও ভাগশেষ শূন্য হবে, মানে সসীম। যদি দুই ও পাঁচ একসঙ্গে থাকে তাহলে ভাগশেষ শূন্য হবে, মানে সসীম। কিন্তু যদি হরে দুই ও পাঁচের সঙ্গে অপর কোনো সংখ্যা থেকে থাকে তাহলে ভাগ করলে কখনোই মিলবে না, এইভাবে সংখ্যা রিপিট হতে থাকবে, তখন আমরা এটা বলবো অসীম অনাবৃত দশমিক সংখ্যা। Clear concept? এবার দেখো তাহলে এখানে আমাদের কি বলেছে, চারটে সংখ্যা লিখি যাদের দশমিকে বিস্তার অসীম ও অনাবৃত। দেখো যদি আমরা দশমিকে লিখি, যদি দশমিকে লিখি, আচ্ছা এর আগে আরেকটা কনসেপ্ট তোমাদের বুঝিয়ে দিই যে এইটা জিরো পয়েন্ট থ্রি টু, এটা কি? এটা একটা মূলদ সংখ্যা। এবার এই মূলদ সংখ্যা দিয়েই অমূলদ সংখ্যা বানাতে হবে। কি করে বানাবো দেখো, এইটা হচ্ছে যে একক, এইটা দশক, তার মানে এইটা হচ্ছে এই যে মূলদ সংখ্যা। এই মূলদ সংখ্যাটাকে আমি অমূলদ সংখ্যা বানাবো। কি করে বানাবো দেখো, তাহলে এখানে দেখছো যে এককের সংখ্যা আছে দুই আর দশমিকের সংখ্যা তিন। তাহলে এককের ঘরে যদি দুই থাকে তাহলে এই দুইটা বারবার রিপিট হবে। কি করে দেখো, আর আগে থেকে বলে দিই, যখন এই অমূলদ সংখ্যা করবো তখন কিন্তু আগে দশমিক হবে। আমি যখন অফলাইনে পড়াই তখন বেশিরভাগ ছেলে মেয়ে এই ভুলটা করে, সংখ্যা তো লিখে দেবে কিন্তু আগে দশমিক বসাবে না, আর দশমিক না বসালেই কিন্তু শূন্য। তাহলে এটা কি হবে জিরো পয়েন্ট, দেখো প্রথমে যেটা ছিল সেটা লিখবো, থ্রি টু লিখলাম, ক্লিয়ার? প্রথমে যা ছিল তাই লিখলাম। এরপরে কি করবো সেটা ভালো করে দেখো। দেখো এখানে থ্রি টু ছিল তো, তাহলে পরে লিখবো থ্রি টু টু। এটা হচ্ছে প্রথমবার লিখলাম, এটা দ্বিতীয়বার লিখলাম। দ্বিতীয়বার যখন লিখবো তখন এককের ঘরে যেটা আছে সেটা রিপিট হবে। প্রথমবার লিখলাম একবার, দ্বিতীয়বার লিখলাম দুবার, তৃতীয়বার যখন লিখবো তখন কবার লিখবো, তিনবার লিখবো। দেখো থ্রি টু টু টু, এ দেখো তিনবার লিখলাম, তারপরে তিনটে ডট দিয়ে দেবে। ব্যাস, আমরা একটা মূলদ সংখ্যাকে অমূলদ সংখ্যাতে পরিণত করলাম। তার মানে এটা কি? এটা হচ্ছে যে অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। আর এই অমূলদ সংখ্যা সবসময় কি হয়? অমূলদ সংখ্যাগুলো সবসময় হয় অসীম অনাবৃত দশমিক সংখ্যা। ক্লিয়ার? কারণ এর কোনো শেষ নেই, এ চলতেই থাকবে। এই যে তিনটে ডট ডট মানে এ ক্রমশ চলছে। তারপর ঠিক একইভাবে দেখো আমি যদি এখানে লিখি বা জিরো পয়েন্ট থ্রি সেভেন, তার মানে এটা তো মূলদ সংখ্যা, তাহলে এটা অমূলদ সংখ্যা যদি বানাই তাহলে কি হবে জিরো পয়েন্ট থ্রি, এককের ঘরে কত আছে সাত আছে, মানে প্রথমবার একবার লিখলাম, তারপরে ডবল সেভেন হবে, তারপরে ট্রিপল সেভেন হবে, এইভাবে চলতে থাকবে। তার মানে প্রথমটা হচ্ছে মূলদ সংখ্যা, পরেরটা হচ্ছে যে অমূলদ সংখ্যা। তারপরে দেখো ঠিক একইভাবে এখানে আমি যদি লিখি যে জিরো পয়েন্ট ফোর ওয়ান, এটা তো মূলদ সংখ্যা, তাহলে এই মূলদ সংখ্যাকে আমাকে অমূলদ সংখ্যা বানাতে হবে। কি করে বানাবো? ওয়ান রিপিট হবে, এককের ঘরে যা থাকবে, আবার আমি বলছি শোনো, এককের ঘরে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা রিপিট হবে। এখানে দেখো একবার লিখলাম, দ্বিতীয়বার দুবার লিখলাম, তৃতীয়বার তিনবার লিখলাম। ঠিক এখানে দেখো এককের ঘরে সাত ছিল না, একবার দুবার তিনবার, ক্লিয়ার? এবার দেখো দশকের দশকের ঘরের অঙ্ক রিপিট হবে না, রিপিট হবে একক। তাহলে এখানে কি লিখবো zero point four one four double one four triple one, clear? ঠিক একইভাবে এই কনসেপ্টটা যদি বুঝে থাকো তাহলে এখানে তো খুব ইজিলি করতে পারবে। এখানে কটা চারটে সংখ্যা লিখি যাদের দশমিকে বিস্তার অসীম, তো এখানে তো অলরেডি আমি একটা দুটো তিনটে বুঝিয়ে দিলাম, তাহলে এখানে তোমার যা খুশি তুমি তাই লিখতে পারো। ধরো zero point one six one double six one এরকম হলো, তারপরে zero point one nine one double nine triple nine, zero point two one two double one two triple one, এইভাবে চলবে। এর বাইরে অসংখ্য উত্তর সম্ভব, এর বাইরে অসংখ্য উত্তর সম্ভব। শুধুমাত্র যে আমি বললাম যে এই তিনটে মানে এই তিনটে হবে এমন কোনো কথা নেই, অনেক উত্তর সম্ভব। এটা তো আমি দশমিকে দিলাম, যদি ভগ্নাংশ দিয়ে বলতাম তাহলে এরকম আমি লিখতে পারতাম two by three, five by seven, three by thirteen. এইগুলো ভাগ করে দেখবে, এইগুলো ভাগ করলে ভাগশেষ কখনো মিলবে না। এইগুলো কি হবে? অসীম অনাবৃত দশমিক সংখ্যা হবে। এইগুলো অলরেডি দশমিক সংখ্যাতে আমি লিখলাম, আর এইগুলো আমি এমন ভগ্নাংশ লিখলাম যেগুলো ভাগ করলে কখনো ভাগশেষ মিলবে না। ক্লিয়ার? বুঝতে পারলে আশা করি কি বোঝাতে চাইলাম। তাহলে এই অঙ্কগুলো শুধু বুঝে নাও, বুঝে নিলে শুধুমাত্র যে আমাকে এই তিনটে লিখতে হবে বা এই তিনটে লিখতে হবে এমন কোনো কথা নেই। তোমার যা খুশি তুমি তাই লেখো, শুধুমাত্র পারফেক্টলি লেখো। তাহলে এটা হয়ে গেল। এবার দেখো এখানে বলেছে যে পাঁচ ও সাত ও নয় বাই সাতের মধ্যে তিনটি ভিন্ন অমূলদ সংখ্যা লিখি, অমূলদ সংখ্যা লিখি। দেখো আরেকবার তোমাদের মনে করিয়ে দিই যে অমূলদ সংখ্যা কাকে বলে আর মূলদ সংখ্যা কাকে বলে। এই যে এখানে তো আমি লিখলাম যে বা একটা হচ্ছে যে মূলদ সংখ্যা আর একটা হচ্ছে যে অমূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা কোনগুলো না, যে সকল সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি সেই সমস্ত সংখ্যাগুলোকে আমরা বলি মূলদ সংখ্যা। যেখানে পি বাই কিউ আকারে প্রকাশ করছি তো যেখানে Q not is equal to zero. এবার তুমি যদি ভগ্নাংশ দিয়ে বলো যে যে সকল সংখ্যাকে আমরা লব বাই হর আকারে প্রকাশ করতে পারি সেই সমস্ত সংখ্যাকে আমরা বলি মূলদ সংখ্যা, যেখানে হর কখনোই শূন্য হবে না। তাহলে অমূলদ সংখ্যা কাকে বলে না, যে সকল সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না অথবা ভগ্নাংশ মানে লব বাই হর আকারে প্রকাশ করতে পারি না সেই সমস্ত সংখ্যাগুলোকে আমরা কি বলি, অমূলদ সংখ্যা বলি। তাহলে দেখো যখন এটা বোঝালাম তখন তোমাদের এখানে এই যে এখানে তোমাদের সাত দাগে একটা অঙ্ক আছে যে কোনটা মূলদ আর কোনটা অমূলদ আমাদের লিখতে হবে। তাহলে যখন বোঝালাম এটা একটু বলেই দিই। দেখো এখানে শূন্য রিপিট হচ্ছে, এককের ঘরে শূন্য রিপিট হচ্ছে, আর এককের ঘরে শূন্য যদি রিপিট হয় তাহলে যেগুলো রিপিট হয় তাহলে সেই সংখ্যাগুলোকে আমরা কি বলি। দেখো এখানে একটু একটু আগে তোমাদের কি বোঝালাম যে এইটা হচ্ছে যে মূলদ, এটা মূলদ আর এটা হচ্ছে যে অমূলদ। তার মানে বলো, তার মানে বলো এটা কি হবে, এটা কোন সংখ্যা হবে বলো? এটা অমূলদ সংখ্যা হবে, এটা অমূলদ সংখ্যা হবে। এবার দেখো এখানে ভালো করে খেয়াল করো, এখানে ফাইভ সেভেন রিপিট হচ্ছে, এখানেও ফাইভ সেভেন রিপিট হচ্ছে। তার মানে যদি রিপিট হয় তাহলে এই সংখ্যাটাকে আমি এইভাবে লিখতে পারি পাঁচ সাত, যে সংখ্যা রিপিট হয় তার মাথায় পৌনঃপুনিক, আর পৌনঃপুনিক বসে গেলে সেটা কি হয়, সেটা হচ্ছে যে অমূলদ সংখ্যা হয়।
বুঝতে পারছো? অমূলদ সংখ্যা। এবারে এইটা দেখো ছশো পঁচিশ, এই ছশো পঁচিশকে আমি এইভাবে লিখতে পারি পঁচিশ গুণ পঁচিশ, তাহলে রুটের মধ্যে দুটো থাকলে বাইরে একটা আসবে, তাহলে এখানে কত হবে? এখানে পঁচিশ হবে। আর পঁচিশকে আমরা এইভাবে লিখতে পারি পঁচিশ বাই ওয়ান, মানে এটা হচ্ছে যে মূলদ সংখ্যা। এবার দেখো রুট সাতচল্লিশ, তাহলে এটা কি সংখ্যা হবে? রুট সাতচল্লিশ হচ্ছে যে অমূলদ সংখ্যা। দেখো রুট সাতচল্লিশ হলো। এবার তোমাদের একটা এই হোমওয়ার্ক দিচ্ছি, বলো একটা হচ্ছে যে রুট সতেরো কোন সংখ্যা, আর একটা লেখো রুট একাশি কোন সংখ্যা। এই দুটো তোমাদের হোমওয়ার্ক। এটা হচ্ছে যে আমাদের কমেন্ট করে জানাবে, এটা হোমওয়ার্ক, কমেন্টের মাধ্যমে বলো রুট সতেরো আর রুট একাশি কোন সংখ্যা, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পারলে। এবার দেখো তাহলে আমাদের চার দাগে কি বলেছে? চার দাগে বলেছে পাঁচ বাই সাত ও নয় বাই সাতের মধ্যে তিনটি ভিন্ন অমূলদ সংখ্যা লিখি। তাহলে অমূলদ সংখ্যা বের করার আগে আমাদের কি করতে হবে? এটাকে ভাগ করতে হবে। তাহলে দেখো প্রথমত হচ্ছে যে পাঁচ বাই সাত আছে না, এই সাত দিয়ে পাঁচকে ভাগ করো, যায় না, দশমিক বসে একটা শূন্য, সাত সাতে উনপঞ্চাশ, বিয়োগ করলে এক, এই দশমিকের জন্য একটা শূন্য পাবো, তাহলে সাতকে সাত বিয়োগ করো এখানে তিন, দশমিকের জন্য আবার শূন্য, চার সাতে আঠাশ, বিয়োগ করো দুই শূন্য, সাত দুগুণি চোদ্দ, বিয়োগ করে ছয় শূন্য, সাত আটে ছাপ্পান্ন, চার শূন্য। দেখো পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে বিয়োগ করলে কত হবে পাঁচ। এবার ভালো করে খেয়াল করো, উপরে তো পাঁচ ছিল, পাঁচ থেকে তো শুরু করেছিলাম, পাঁচ থেকে শুরু করলে আবার পাঁচেই ফেরত আসলাম, তার মানে আমি যদি আবার ভাগ করি তার মানে এই ছয় সংখ্যাটা আবার রিপিট হবে। তার মানে এখানে আমি লিখতে পারি পাঁচ বাই সাত সমান সমান zero point seven one four two eight five, যেহেতু রিপিট হচ্ছে তাই এখানে পৌনঃপুনিক আর এখানে পৌনঃপুনিক। দেখো সবগুলো সংখ্যাই রিপিট হচ্ছিল, তুমি যদি ভাগ করো তাহলে দেখবে এই যে এখানে যে সংখ্যাগুলো আসলো এই ছটার সংখ্যা এরপরে আবার আসবে, কারণ এখানে পাঁচ থেকে শুরু হয়েছিল, এখানেও আবার পাঁচ চলে এসছে, তার মানে তো রিপিট হবে। সেই জন্য এবার প্রথমে আর লাস্টে পৌনঃপুনিক বসালাম, এর মানে হচ্ছে সবগুলো সংখ্যার মাথায় পৌনঃপুনিক আছে। ক্লিয়ার? এবার দেখো এইবার আরেকটা ভাগ করো যে নয় বাই সেভেন আছে, তাহলে সাত দিয়ে নয়কে ভাগ করতে হবে, তাহলে সাত ওকে সাত, দুই দশমিক বসিয়ে শূন্য নিলাম, সাত দুগুণি চোদ্দ, ছয় দশমিকের জন্য শূন্য, সাত আটে ছাপ্পান্ন, চার শূন্য, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ শূন্য, সাত সাতে উনপঞ্চাশ, এক শূন্য, সাত অক্ষে সাত, তিন শূন্য, চার সাতে আঠাশ, দুই। দেখো এখানে যে দুই ছিল সেই দুই আবার ফেরত আসলো, তার মানে কি সংখ্যা তো রিপিট হবে। তাহলে কোথায় পৌনঃপুনিক বসাবো? তাহলে দুই আর চারের মাথায় পৌনঃপুনিক বসাবো। দেখো তাহলে নয় বাই সাত, এটাকে আমি কি লিখতে পারি? One point two eight five seven one four. তাহলে এখানে পৌনঃপুনিক আর এখানে পৌনঃপুনিক। এবার দেখো আমি যদি এটাকে ধরি যে জিরো পয়েন্ট সেভেন ওয়ান, দেখো জিরো পয়েন্ট সেভেন ওয়ান আর ওয়ান পয়েন্ট টু এইট, এই দুটো কি আপাতত এই দুটো হচ্ছে যে মূলদ সংখ্যা। তাহলে এই মূলদ সংখ্যার মাঝের যে কোনো তিনটে সংখ্যা বার করতে বলেছে, তার মানে জিরো পয়েন্ট সেভেন ওয়ান আর ওয়ান পয়েন্ট টু এইট এর মাঝে যে কোনো সংখ্যা হতে পারে। আমি ধরে নিলাম zero point eight one, zero point eight two, zero point eight three. তাহলে এইগুলো কি? এইগুলো হচ্ছে যে মূলদ সংখ্যা। তো আমি তো তোমাদের প্রথমেই কি বলেছিলাম, প্রথমেই একটা মূলদ সংখ্যাকে কি করে অমূলদ সংখ্যা বানাতে হয় সেটা শেখালাম। তাহলে দেখো এখানে এখানে যে মূলদ সংখ্যাগুলো আছে, এখানে যে মূলদ সংখ্যাগুলো আছে এটাকে আমি যদি অমূলদ সংখ্যা বানাতে যাই তাহলে কি লিখবো? Zero point eight one eight double one eight triple one. তারপরে এখানে কি লিখবো? Zero point eight two eight double two eight triple two, এভাবে লিখবো। তাহলে এটাকে কি লিখবো? Zero point eight three eight double three eight triple three, এইভাবে লিখবো। তাহলে এখানে আমি তোমাদের যেটা বোঝালাম এটা তো বুঝতে পারলে। এবার শুধুমাত্র যে এই তিনটে উত্তর হবে এমন কোনো কথা নেই, তুমি যা যেভাবে বুঝবে সেইভাবে করবে, শুধুমাত্র প্যাটার্নটা সেম রাখবে, বুঝতে পারলে? তো আমাদের এখানেই তো এটাই বলেছে যে ফাইভ বাই সেভেন ও নয় বাই সেভেন এর মধ্যবর্তী তিনটি অমূলদ সংখ্যা লিখি। তাহলে দেখো লেখো যে তিনটি অমূলদ সংখ্যা, তিনটি অমূলদ সংখ্যা, তাহলে কি হবে? এখানে তোমাদের আমি যা বোঝালাম এই তিনটেও লিখতে পারো, অথবা যদি অন্যটা মনে হয় তাও লিখতে পারো। তাহলে দেখো zero point nine one nine double one nine triple one, আচ্ছা এখানে দশমিক পড়ে গেছে, এটা হবে না। তারপরে দেখো zero point nine two nine double two nine triple two, তারপরে zero point nine three nine double three nine triple three, শুধুমাত্র আগে দশমিকগুলো বসিয়ে দেবে, তাহলে হয়ে গেল। তাহলে দেখো অঙ্ক অনেক সোজা, অনেক সোজা, শুধুমাত্র অঙ্কটা বুঝে নাও আর আমাদের সঙ্গে অঙ্কগুলো রেগুলার প্র্যাকটিস করতে থাকো, তাহলে দেখবে যে বছর শেষে গিয়ে তুমিও অঙ্কে খুব দারুণ একটা রেজাল্ট করবে, অঙ্কের মধ্যে আর কোনো ভয়ই থাকবে না। শুধুমাত্র আমাদের এই অঙ্কগুলো প্র্যাকটিস করো এবং রেগুলার আমাদের ক্লাসগুলো দেখতে থাকো। তারপরে দেখো তারপরে কি বলেছে, থ্রি বাই সেভেন ও এক বাই এগারোর মধ্যে দুটি ভিন্ন অমূলদ সংখ্যা লিখি। তাহলে ঠিক একইভাবে ভাগ করো, যে থ্রি বাই সেভেন সাত দিয়ে তিনকে ভাগ করো যায় না তো, তাহলে দশমিক বসিয়ে শূন্য নাও, চার সাতে আঠাশ, দুই শূন্য, সাত দুগুণি চোদ্দ, ছয় শূন্য, সাত আটে ছাপ্পান্ন, চার শূন্য, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ শূন্য, সাত সাতে উনপঞ্চাশ, এক শূন্য, সাতকে সাত, তিন। দেখো যে তিন থেকে ভাগ শুরু করেছিলাম, ভাগশেষ আবার সেই তিনেই ফেরত আসলো। তার মানে এখানে পৌনঃপুনিক কোন সংখ্যার মাথায় বসবে? চারের মাথায় বসবে আর একের মাথায় বসবে। আর আমি প্রথমেই তোমাদের বললাম চারের মাথায় আর একের মাথায় পৌনঃপুনিক বসার মানেই হচ্ছে যে সবগুলোর মাথায় পৌনঃপুনিক আছে। তাহলে এটাকে কি লিখবো? থ্রি বাই সেভেন সমান সমান zero point four two eight five seven one. এই একের মাথায় পৌনঃপুনিক আছে, সাতের মাথায় পৌনঃপুনিক আছে, বুঝতে পারলে? এবার দ্বিতীয় ভাগটা করো, এক বাই এগারো, এগারো দিয়ে এটাকে ভাগ করো, তাহলে যায় না, দশমিক বসাও, শূন্য যাচ্ছে না, আবার এখানে শূন্য বসে এখানে শূন্য নাও, তাহলে নয় এগারো নিরানব্বই। দেখো বিয়োগ করলে এক হবে, তাহলে দেখো এখানে এক থেকে শুরু করেছিলাম, আবার সেই এক ফেরত আসলো। তার মানে এক বাই এগারো কে কিভাবে লিখতে পারি? জিরো পয়েন্ট জিরো নয়, এখানে পৌনঃপুনিক, এখানে পৌনঃপুনিক। এবার দেখো এটা মনে করো হচ্ছে যে কত আছে, এটা মনে আছে জিরো পয়েন্ট জিরো নাইন, আর এটা আছে four two eight five seven one, zero point four two eight five seven one. মাঝখানে কটা বলেছে? দুটো সংখ্যা বলেছে, তার মানে এটা জিরো নাইন আর এটা হচ্ছে ফোর নাইন। তাহলে এটা আমরা হচ্ছে যে কুড়ির ঘরে লিখি দুটো সংখ্যা, তাহলে মূলদ সংখ্যা কি হবে? Zero point two one, zero point two two হতে পারে। তাই এটা মূলদ সংখ্যা। তো এই মূলদ সংখ্যা আর এখানে এর মাথায় পৌনঃপুনিক ছিল, এর মাথায় পৌনঃপুনিক ছিল, তার মানে এই মূলদ সংখ্যাকে অমূলদ সংখ্যা আমরা কিভাবে বানাতে পারি? Two two double one two তিনটে ওয়ান। তারপরে আচ্ছা যেখানে এই সেম সংখ্যা লেখার দরকার নেই, এখানে দুইয়ের বদলে তুমি তিন লিখতে পারো, কখনো দুই সংখ্যা নেবে না, মানে বাইশ, মানে point two two, point three three, এই ধরনের কোনো সংখ্যা নেবে না। তাহলে এখানে লেখো zero point two three two double three two triple three. এবার এর বাইরে এখন অনেক উত্তর হতে পারে, বুঝতে পারলে যে আমি প্রথমে একটা সংখ্যা ধরে মানে খুঁজে নেব, একটা মূলদ সংখ্যা খুঁজে নেব, আর সেই মূলদ সংখ্যাকে অমূলদ সংখ্যাতে রূপান্তরিত করব। তাহলে এখানে লেখো যে দুটি অমূলদ সংখ্যা, দুটি অমূলদ সংখ্যা কি হবে? তাহলে এবার তিরিশের ঘরে লিখি যে three four three double four three triple four, zero point three five three double five three triple five. ব্যাস, অঙ্কটা এই পর্যন্তই হয়ে গেল। আশা করি বুঝতে পারছো, আর বুঝতে না পারলে অবশ্যই আমাদের কমেন্ট করবে। এরপরে দেখো কি আছে। আচ্ছা, এগুলো তো বলেই দিলাম যে কোনটা মূলদ সংখ্যা আর কোনটা অমূলদ সংখ্যা। তাহলে যে সংখ্যার মাথায় হচ্ছে পৌনঃপুনিক বসবে সেটা হচ্ছে যে অমূলদ সংখ্যা। যে সংখ্যাটা দেখবা এককের ঘরের অঙ্ক বারবার রিপিট হচ্ছে, প্রথমবার একবার, দ্বিতীয়বার দুবার, তৃতীয়বার তিনবার, এইভাবে রিপিট হচ্ছে, সেগুলো অমূলদ সংখ্যা। আর এই অমূলদ সংখ্যাগুলোর মান কখনো নির্দিষ্টভাবে বের করা যায় না, এইগুলো হচ্ছে যে অসীম ভাবে চলতে থাকে। যেমন ওয়ান বাই থ্রি তুমি ভাগ করে দেখো, ভাগশেষ কখনো মিলবে না, ঠিক আছে। আর যদি প্রথম ভিডিওটা দেখো, সেখানে আমি তোমাদের শিখিয়েছিলাম যে কোনটা মূলদ সংখ্যা, কোনটা অমূলদ সংখ্যা, আর কোনটা সসীম আর কোনটা অসীম। তাহলে দেখো আজকে আমাদের কি করলাম, আমরা kose dekhi one point three চার পাঁচ ছয় এবং সাত দাগের অঙ্কগুলো করলাম, আর প্রত্যেকটা অঙ্ক আমি তোমাদের বুঝিয়ে দিলাম। তারপরেও যদি তোমাদের বুঝতে কোথাও অসুবিধা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো, এবং ডাইরেক্ট যদি তোমাদের কোনো ডাউট থাকে বা কোনো অঙ্ক সলভ করতে না পারো তাহলে ডাইরেক্ট আমাদের পাঠাতে পারো। কোথায় পাঠাবে না, দেখবে আমাদের কমেন্ট বক্সে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে ডাইরেক্ট তোমরা তোমাদের ডাউট পাঠিয়ে দাও, আমরা সেটা তোমাদের সলভ করে দেবো, ভিডিওর মাধ্যমে তোমাদের সলভ করে দেবো। শুধুমাত্র তোমরা তোমাদের ডাউট আমাদের পাঠিয়ে দাও, কমেন্ট বক্সে চেক করো, অথবা তোমরা যদি টেলিগ্রামে গিয়ে সার্চ বারে লেখো যে হ্যালো টপার্স, দেখবে ওখানে hello toppers class nine নামে একটা গ্রুপ চলে আসছে, সেখানেও তোমরা আমাদের পাঠাতে পারো, কারণ ওটাও সেম গ্রুপ। তাহলে এই অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.